এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, কল্পনা করো, বছরের পর বছর পরিশ্রম করে তুমি একটা স্বপ্ন বানিয়েছ। রাত জেগে হাসি তামাশা শুনেও তুমি থেমে যাওনি। তোমার সেই স্বপ্নের নাম AI Content. ইউটিউব, ফেসবুক, টিকটকে তোমার ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রতি মাসে ইনকাম আসছে, প্রথম 50,000, 1 লক্ষ, 2 লক্ষ। সেদিন রাতে তুমি খুশিতে কেঁদেছিলে, মা বাবাকে বলেছিলে আমি পেরেছি। তুমি ভেবেছিলে এটা চিরকাল চলবে। কিন্তু হঠাৎ একদিন একটা নোটিফিকেশন এলো, আপনার মনিটাইজেশন বন্ধ হয়েছে বা রিচ 90% কমে গেছে কিংবা AI Content suspend. সেই মুহূর্তটা যেন পুরো পৃথিবীটা থেমে গেল, তোমার স্বপ্নগুলো মাটিতে মিশে গেল। তুমি আবার সেই জায়গায় যেখান থেকে পালাতে তুমি এত কষ্ট করেছিলে। এখন প্রশ্ন, তুমি কি করবে? হাল ছেড়ে দেবে? না ভাই, এটা তোমার শেষ নয়, সুযোগ। মনে রেখো, একটা ডাল ভেঙে গেলে গাছ মরে যায় না, মরে তখনই যখন শেকড় একটাই থাকে। তাই শোনো, এআইকে ভালোবাসো, কিন্তু এআইকে তোমার একমাত্র ভরসা বানিও না। আজ থেকে তোমার স্বপ্নকে ভাগ করে দাও কয়েকটি রাস্তায়। 1, AI Content চালিয়ে যাও, কিন্তু 100% ভরসা করো না। 2, এআই দিয়ে freelancing, logo, video, voice over বিক্রি করো। 3, এআই কোর্স করাও, নিজের জ্ঞান বিক্রি করো। 4, লোকাল বিজনেস সার্ভিস, দোকান, রেস্টুরেন্টের আইডিয়া গড়ে তোলো, পথ তৈরি করো। এই চারটা রাস্তায় যদি দুই তিনটা চালু থাকে, তোমার আয় থেমে যাবে না। আমি নিজে দেখেছি, 2024-এ পেজ হ্যাক হয়েছিল, 3 লক্ষ টাকা লস, কিন্তু আয় কমেনি, কারণ আমার আরও দুইটা পথ ছিল। তাই বলছি, এআইকে ভালোবাসো, কিন্তু বিয়ে করো না। স্বপ্নকে একটা পাত্রে আটকে না রেখে স্বপ্নটাকে নদী বানাও, যে নদী শত বাঁধ পেরিয়ে সমুদ্রে পৌঁছে যায়। আজ থেকেই শুরু করো, নতুন একটা রাস্তা বেছে নাও। কারণ যে মানুষ এক রাস্তার উপর ভরসা করে সে বড় হয় না, যে মানুষ শত রাস্তা তৈরি করে সে অপ্রতিরোধ্য। তোমার সময় এসেছে, থেমে যেও না, উঠে দাঁড়াও। জয় হোক তোমার, জয় হোক আমাদের। আর ভালো থেকো, সাথেই থেকো সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।